নিয়ে এসেছি গরুর হাটের সার্বিক খোঁজ খবর জানাতে।
সকাল গড়িয়ে দুপুর, সদ্য কাটা ধানের মাঠ পেরিয়ে গ্রামীণ পথ ধরে আমরা চলেছি নওগাঁর অন্যতম বৃহৎ কোরবানি পশুর হাট মাতাজি হাটের উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে গ্রামীণ জীবনচিত্র। ফসল তোলা মাঠের পাশ দিয়ে হাটের দিকে এগিয়ে যাচ্ছে গরু বোঝাই ট্রলি। গরুর সাথে রয়েছেন খামারিরাও, কারো মুখে ক্লান্তি, কারো চোখে আশা। অবশেষে আমরা পৌঁছালাম মাতাজি হাটে। ট্রলি থেকে নামানো হচ্ছে ষাঁড় গরু। রশি ধরে গতি নিয়ে এগিয়ে চলছে খামারিরা, কেউ একা, কেউ পরিবারের সদস্যদের সঙ্গে। প্রতিটি গরুর সঙ্গে যেন একটা গল্প। হাটে প্রবেশ করতেই চোখে পড়ে সারি সারি গরু। উপর থেকে দেখলে বোঝা যায় এ যেন গরু আর মানুষের এক বিশাল মিলন মেলা। চলছে দরদাম, হাঁকডাক, এক পাশে ক্রেতা, অন্য পাশে বিক্রেতা, মাঝখানে গরু।
বাহারি গরুর সমাহার। বন্ধুরা জানেন, আর কিছুদিনের মধ্যেই পবিত্র ঈদ উল আজহা, যদিও সময় রয়েছে, কিন্তু এই সময়ের মাঝেই আগাম গরু কিনতে অনেকেই ভিড় করছেন এই হাটগুলোতে। নিয়ে এসেছি গরুর হাটের সার্বিক খোঁজ খবর জানাতে। গরুর যে ডাক, হাম্বা ডাকে সরব এই মুহূর্তে হাট। জানাবো কোন হাটে এই হাটের সার্বিক গরুর কোন গরুর কত দাম আমরা একটু জানবো। এখানে একটা লাল গরু দেখছি, অনেক বড় পরিসরের লাল গরু, এবং লাল গরুর সবসময় চাহিদার কিন্তু শীর্ষে থাকে। এই গরুটি আপনি নিয়ে আসছেন নিজের গরু, কত দাম হেঁকেছেন?
হ্যাঁ, দাম একশো চল্লিশ,
এক লাখ চল্লিশ হাজার। এখন পর্যন্ত কত বলেছে?
আঠারো।
এক লাখ আঠারো হাজার টাকা পর্যন্ত দাম বলেছে, অর্থাৎ এখনো প্রায় বাইশ হাজার টাকা কম। কিন্তু গরুর বাজার ব্যবস্থাপনা যদিও সময় রয়েছে, তবে যারা গরু কিনতে এসেছেন মূলত আগাম যাচাই করেন, পরে কিন্তু গরু কিনা বেচা হয়ে থাকে। তবে হাটে আজকে আমরা দেখছিলাম নওগাঁর মাতাজি হাট, এটি এই হাটে পর্যাপ্ত গরু যোগান, অর্থাৎ যারা গরু লালন পালন করেছেন স্থানীয় যারা খামারি, তারাই মূলত এখানে এই হাটগুলোতে গরু তুলেছেন। এবং গরু কিন্তু এবছর আমাদের বিশেষ করে এই হাটগুলোতে আমরা দেখছিলাম, গতবারও আমরা হাটে রিপোর্ট করেছি, সেই তুলনায় এবার গরুর যোগান অনেক আগে থেকে হাটে পর্যাপ্ত লক্ষ্য করা যাচ্ছে। আমরা আরও কিছু একটু জানি যে মাঝারি জাতের এই গরুটি বেশ অনেকটা নাদুস নুদুস গরু এবং মাঝারি জাতের। ভাই, এই গরুটির দাম কত হেঁকেছেন আপনি?
ভাই দাম চাচ্ছি একশো দশ, এক লাখ দশ, দাম বলতেছে নব্বই বিরানব্বই।
দাম কম, মানে গতবারের চেয়ে কম।
বাজার কম, অনেক কম ভাই।
গতবার এই গরুর দাম কেমন ছিল?
গতবার এই গরু এই আট দিন আগে এই গরু একশো পার বেচা আছে, এক লাখ পার বেচা আছে।
আট দিনের ব্যবধানে পাঁচ দশ হাজার টাকা কম।
অর্থাৎ দর কিন্তু ওঠানামা করে থাকে, কারণ এখনো সময় রয়েছে এবং দর যারা গরু কিনতে এসেছেন, আমরা দেখেছি এই হাটে আমরা দুপুর তিনটার পর থেকেই বিপুল গরুর যোগান এবং গরু কেনা বেচা হয়েছে। অনেকেই কিন্তু এই মুহূর্তে এখন পাঁচটা পঞ্চাশ চল্লিশ বাজে, আরও সময় রয়েছে, যদিও শেষ সময় কিন্তু গরু বেচা কেনা আরও বেশি হয়ে থাকে। তবে হাটে অনেক গরুর যোগান। আমরা এই ভাইয়ের কাছ থেকে একটু জানবো, এই যে গরুটি আপনি নিয়ে এসেছেন এটা কত দাম বলছে?
এটার দাম বলতেছে এক লাখ পনেরো হাজার,
এক লাখ পনেরো হাজার। এই গরু অনেক বড় গরু আমরা দেখছি, গরুটির ওজন কত ধরা হয়েছে?
পাঁচ মন।
পাঁচ মণ গরু এক লাখ পনেরো হাজার টাকা দাম বলেছে। আপনি কত চেয়েছেন?
আমি চাইছি পঁয়ত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। এবার গরুর দাম কি সার্বিক কম? সবাই কম বলছে, আপনার কি কম?
কম, বাজার কম।
কারণটা কি এত কম হওয়ার কারণ?
কারণ ওই দুর্যোগ, মানুষের তো একটা হলে পেঁয়াজের দাম নাই, আলুর দাম নাই, ধানের দাম পড়ে যাচ্ছে, তো কোন জায়গায় গৃহস্থরা চলবে?
এই কারণে
গৃহস্থরা খেতে গেলে তো সব কিছু লাগবে। আলু দুইশো টাকা তিনশো টাকা মন, পেঁয়াজ চারশো টাকা পাঁচশো টাকা মন।
সার্বিক বাজার ব্যবস্থাপনায় গরুর দাম এখন পর্যন্ত যারা বিক্রি করার জন্য ধরে রয়েছেন রশি দিয়ে, তারা বলছেন কম। আমরা একটু ক্রেতাদের কাছ থেকেও একটু জানবো, ক্রেতারা যারা কিনেছেন বেশিরভাগই কিন্তু আমরা দেখেছিলাম যে এই হাটে গরু যারা কিনেছেন তারা তাদের দিক থেকে অনেকটা লাভবান হয়েছেন। তবে হাটের যা চিত্র, মাঝারি জাতের গরুগুলো কিন্তু বেশি আমরা দেখছি, বড় গরুর ক্রেতা সবসময় কম থাকে, যেহেতু আরও পর্যাপ্ত সময় রয়েছে এবং এই সময়ের মধ্যেই গরু কেনা বেচার জন্য একটা প্রতীক্ষা বা সময় নিয়ে দাঁড়িয়ে থাকেন। আমরা একজন ক্রেতার মনে হয় উনি ক্রেতা, ভাই কি গরু কিনতে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি গরু দেখছেন, কেমন দাম এবার?
গরু মোটামুটি দাম কমই আছে, খুব বেশি নাই। গরু গরু হ্যাঁ কম, অনেক কম আছে।
গতবারের চেয়ে কম মনে হচ্ছে। আপনি কয়টা গরু দেখেছেন?
দেখছি তো আট দশটা গরু দেখছি।
আট দশটা গরু দেখেছেন। এই আট দশটা গরু কি মনে হলো, গতবারের চেয়ে কত কম মনে হচ্ছে?
গতবার আছে দুই তিন হাজার এরকম কম আছে। এখনো তো এখনো তো অনেক সময় আছে, সময় যখন গড়াবে আরো দাম বাড়বে।
মোটামুটি ক্রেতাদের দিক থেকেও কিন্তু একই চিত্র আমরা দেখছিলাম, তারা তাদের দিক থেকে বলছেন যে গরু এই মুহূর্তে যেহেতু সময় রয়েছে, যারা গরু লালন পালন করছেন তাদের দিক থেকেও বলা হচ্ছে কম, যারা কিনতে এসেছেন তারাও বলছেন কম। অর্থাৎ আনুপাতিক হিসাবে যদি ধরা হয় গরুর একটা মাংসের যে বাজার দর রয়েছে সেই দর অনুপাতে কিন্তু গরুর দর হাঁকা হয়ে থাকে। এই পাশে যে গরুগুলো দেখছেন এগুলি গরু কিন্তু ইতিমধ্যে কেনা হয়েছে, অর্থাৎ গরু কেনার পর এই গরুগুলো দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু নিয়ে যাওয়ার জন্য বেঁধে রাখা হয়েছে এবং প্রত্যেকটা গরুরই যে চেহারা ছুরত এটা কিন্তু লাখ টাকার উপরে বেশিরভাগই আমরা দেখছি। এবং গরুর হাট আজকে যেহেতু এটা একটি সাপ্তাহিক হাট, নওগাঁর মাতাজী হাট অনেক বড় পরিসরের হাট বসে। আবারও বলছি যে সময় কিন্তু রয়েছে প্রায় আরও দুই সপ্তাহের উপরে রয়েছে কুরবানি ঈদ, কিন্তু এর মাঝে কুরবানি হাটের যে চিত্রটি প্রাথমিকভাবে আমরা দেখছি তা কিন্তু বেশ জমজমাট একটি কারবার। একটু পরিসংখ্যান দিয়ে যদি বলি, চলতি মৌসুমে জেলা প্রাণী সম্পদ বলছে এই জেলায় প্রায় আট লাখ পশু কুরবানির জন্য প্রস্তুত করা হয়েছে এবং এই আট লাখ পশুর বিপরীতে কিন্তু স্থানীয় যে চাহিদা রয়েছে তিন লাখ অষ্টাশি হাজার, বাকি যে প্রায় পাঁচ লাখ পশু, এই পশুগুলো কিন্তু স্থানীয় এখান থেকে কিনা বেচা করে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে যাবে এবং এই আট লাখ পশুর একটা বাজার ধরা হয়েছে প্রায় বারো হাজার কোটি টাকা। এই বারো হাজার কোটি টাকার এই অঞ্চলের অর্থনীতিতে বড় ধরনের একটা ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করছে স্থানীয় বিশেষজ্ঞরা। তো এই ছিল নওগাঁর মাতাজি হাটের খবর। আমরা আমাদের আগামীতে আরও কোনো একটি হাটের খোঁজখবর জানাতে আপনাদের সেই হাটে যুক্ত করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।